যার ঈমানই নাই সে তো ঈমানের ভিত্তিতে দল নির্বাচন করবে না। এজন্য যাদের ঈমান আছে তারা এইটা দেখে না কোন দলে ভোট বেশি পড়বে, কোন দল ক্ষমতায় যাবে, এইটার জন্য তারা দল নির্বাচন করে না। তারা এইটা দেখে যে কোন দলে ইমানের ভিত্তিতে কার্যক্রম হয়, কোন দলে ইসলামী আইনের ব্যাপারে কঠোরতা আছে, ইসলামী শাসন ব্যবস্থার জন্য কোন দল সংগ্রাম করে, মুসলিমরা ইমানদার ব্যক্তিরা সেইটা দেখবে। আমি বলছি না, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সুন্দর করে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। আল্লাহ তাআলা বলছেন, হে মুমিনগণ, তোমাদের পিতা ও ভ্রাতা, অর্থাৎ তোমাদের পিতা এবং তোমাদের ভাই যদি ঈমানের বিপরীতে কুফরিকে ভালোবাসে, কুফরিকে মানে কুফরি মতবাদ, যেই মতবাদের সঙ্গে মুসলিমদের কোনো সম্পর্ক, যেই মতবাদ, এই মতবাদ কোন মতবাদ? এই মতবাদ হচ্ছে ধর্ম নিরপেক্ষ মতবাদ। এই মতবাদ হচ্ছে গণতন্ত্র, কি তন্ত্র, যেটার সঙ্গে ইসলামের সরাসরি কোনো সম্পর্ক নাই। আল্লাহ তাআলা এখানে বলছেন, তোমাদের পিতা, তোমাদের ভাই, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের নেতা, তারা যদি কুফরিকে ভালোবাসে, কুফরি মতবাদকে ভালোবাসে, তবে তাদেরকে অভিভাবক হিসাবে, নেতা হিসাবে গ্রহণ করা যাবে? কথা বলে না, গ্রহণ করা যাবে? গ্রহণ করা যাবে না। ও ভাইরা আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার কোরআনুল কারীমে কথা বলেছেন, এমন কাউকে নেতা হিসেবে মানা যাবে না যেই নেতা ইসলাম বিরোধী মতবাদে বিশ্বাসী। কি বিরোধী মতবাদে বিশ্বাসী? ইসলাম বিরোধী মতবাদে বিশ্বাসী। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আপনারা কি রাগ করছেন? এবার আসেন, মুসলিমদের কেন ঐক্যবদ্ধ হওয়া জরুরি? মুসলিমদের এই কারণে ঐক্যবদ্ধ হওয়া জরুরি, এই কারণে মুসলিমদের ঐক্যবদ্ধ হওয়া জরুরি যে মুসলিমরা একে অপরের ভাই। জালিম নাস্তিক মুরতাদরা তারা যখন আল্লাহ বিরোধী আইন বাস্তবায়ন করে, তারা কি করে? তারা কিন্তু এটা দেখে না যে কে আলিয়া, কে খালিয়া, কে কওমি, কে সুন্নি, কে জামাত, কে ওয়াহাবি, কে কোন দল, কে চরমোনাই, কে কওমি, কে ফুরফুরা। তারা এইটা দেখে কোন মুসলিম দলকে আক্রমণ করে না। তারা শুধু এইটা দেখে যে কারা ইসলামের রাজনীতি করে, কারা নবীর রাজনীতি করে, কারা আল্লাহর কোরআনকে সংসদে পাঠানোর রাজনীতি করে। এইটা যখন তারা দেখে, তারা ওইটা দেখে না। তারা দেখে যে কারা আল্লাহর কোরআনকে সংসদে পাঠানোর জন্য কারা রাজনীতি করে। আপনি এমনি নামাজ পড়বেন, রোজা করবেন, যাকাত দিবেন, ফিতরা করবেন, হজ করবেন, যাই করেন, আপনার বিরুদ্ধে কেউ সোচ্চার হবে না। যখনই আপনি কোরআনের রাজনীতি করতে যাবেন, আল্লাহর কোরআনকে সংসদে পাঠানোর জন্য রাজনীতি করতে যাবেন, তখনই তারা এইটা দেখে তারা বিরোধিতা করবে। তারা সব মেনে নিতে পারবে, কিন্তু আল্লাহর আইন দুনিয়ায় বাস্তবায়ন হোক এইটা তারা মানতে চায় না। কেন মানতে চায় না? কারণ আল্লাহর আইন যদি বাস্তবায়ন হয়, কোরআনের রাজনীতি যদি বাস্তবায়ন হয়, তাহলে তারা যে ইহুদি মতবাদ, খ্রিস্টানদের মতবাদ, সেই সমস্ত আজে বাজে কুফরি মতবাদ, সেই মতবাদের কারণে তারা যে ক্ষমতাটাকে কুক্ষিগত করে রেখে তারা তাদের স্বার্থ সিদ্ধি হাসিল করছে, সেইটা তারা পারবে না। এই জন্য তারা বিরোধিতা করে, ঠিক কিনা? তারা ওইটা তো দেখেই না, কে কোন দল এটা দেখে না, কে কি এইটা দেখে না। তারা ইমানের ভিত্তিতে কারা কোরআনের রাজনীতি করে এইটা দেখে যদি তারা বিরোধিতা করে, তাহলে আমি বলবো ছুঁড়ে ফেলে দেন। আপনি কোন টুপি পরেন, কোন জামা পরেন, কোন দল করেন, কোন চরমোনাই করেন না ফুরফুরা করেন, এগুলো দেখার সময় নাই। আসেন আমরা সব মুসলিম দল নিয়ে ঐক্যবদ্ধ হই। যে ঐক্যবদ্ধ বিষয়ে এতক্ষণ আলোচনা করলাম, আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি, আল্লাহর কসম নাস্তিক মুরতাদরা পালানোর জায়গা খুঁজে পাবে না। বাংলার জমিনে ইসলামের রাজ কায়েম হবেই হবে ইনশাআল্লাহ, কেউ ঠেকাতে পারবে না। সম্মানিত প্রিয় বন্ধুগণ।